আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আপনাদের জন্য আজকে কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হলো আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সে, একদম ফাটাফাটি কালেকশন, যেগুলো হলো বুটিক্সের কালেকশন চলে আসছে রীতিমতো আমাদের শপে। একদম ফাটাফাটি কালেকশনগুলো নিয়ে চলে আসলাম আজকে বুটিক্সের কালেকশন, যেগুলোর প্রাইস একদম রিজনেবল ভিতরে আমরা করেছি আপনাদের জন্য, এবং কি আমরা কাশফিয়া ফেব্রিক্স থেকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। আমাদের এগুলো নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সে, একদম রিজনেবল ভিতরে আমাদের কিছু কালেকশন চলে আসলো। দেখেন কালার আর ডিজাইনের কোনো শেষ নাই, অনেক অনেক ডিজাইন এবং কি নতুন শিপমেন্ট চলে আসছে রীতিমতো আমাদের কাশফিয়া ফেব্রিক্সে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সে। এগুলো সব হচ্ছে আমাদের নতুন শিপমেন্ট চলে আসলো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো একদম রিজনেবলের ভিতরে আমরা কিছু কালেকশন করে ফেলেছি আপনাদের জন্য ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, হ্যাঁ অনেক রিজনেবল কালেকশন, হ্যাঁ অনলি মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, এক হাজার টাকা এগুলো।
সত্যি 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 কত করে মাত্র?
এগুলো কিন্তু অফার, অফারের কালেকশন। আর এগুলো হলো আপনার চিকেন কারি কাজ করা থাকবে পুরো বডিতে, পুরো বডি জুড়ে হচ্ছে কাটওয়ার্কের উপরে সিকোয়েন্স করা থাকবে। আর এগুলো কিন্তু হলো আপনার বুটিক্সের collection, original Indian collection, original Indian collection. এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে রীতিমতো আমাদের শপে, একদম অফারিং প্রাইজে থাকবে এগুলো। আর সবাই চলে আসবেন আমাদের শপটিতে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা কাশফিয়া ফেব্রিক্স। তো সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন ডিজাইন আর কালারের শেষ নাই আমাদের শপে, অনেক কালেকশন চলে আসছে রীতিমতো আমাদের শপটিতে। তো আপনারা চলে আসবেন দ্রুত করে আমাদের শপে। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে।
হ্যাঁ, ডলার ডলার দেখেন না, দেখেন না, ডলার দিয়েছেন আপনি,
অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো এখন পার্সোনালি এগুলো হচ্ছে আপনারা মানে আমাদের এগুলো নতুন শিপমেন্ট চলে আসছে রীতিমতো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে।
কালেকশন দেখা যায়
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার এবং কি অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমাদের কাশফিয়া ফেব্রিক্স আপনাদেরকে কি কালেকশনগুলো দিচ্ছে। অবশ্যই চলে আসবেন সবাই দ্রুত করে আমাদের শপে।
আসবেন কিন্তু আপনারা
হ্যাঁ অবশ্যই চলে আসবেন। কালকে হচ্ছে আমাদের শুক্রবার, কালকে স্পেশালি অফার থাকবে, সবাই চলে আসবেন। আর অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন সব সময়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, কারণ কালকে পাকিস্তান থ্রি পিসের উপরে থাকবে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তো সবাই চলে আসবেন।
অবশ্যই আমাদের শপটিতে সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে আমাদের নতুন এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো এই যে দেখেন আমাদের নিউ সুপারের অপোজিটেও কিন্তু আরেকটা শপ আছে আমাদের, এগুলো অনেক অনেক শপ আমাদের, বুঝছেন? তো আপনারা সবাই চলে আসবেন। আমাদের নিউ নিউ সুপারেও কিন্তু আরেকটা শপ আছে, ওইটা হলো আপনার তৃতীয় তলায়। আপনারা সবাই চলে যাবেন ওখানেও এবং কি আমাদের শপেও। তো সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে আমাদের শপে। আর এগুলো সব হচ্ছে নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, বুঝছেন? কালামকারিও অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন। আপনারা শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে কি প্রাইজের ভিতরে কি কালেকশনগুলো আমরা করেছি আপনাদের জন্য। খুবই চমৎকার কালেকশন, অনেক সুন্দর সুন্দর। তো অবশ্যই সবাই চলে আসবেন। আর অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। অবশ্যই নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সবাই চলে আসবেন আমাদের শপে।
এবং এবং কি কালকে ফ্রাইডে উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট থাকতেছে। তো সবাই আমাদের পেজের সাথেই থাকবেন আর অবশ্যই আমাদের লাইভটিকে দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।